আমাদেরকেও প্রতিষ্ঠা করা লাগবে। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন, এবার আপনারা একটু আমাকে জবাব দেন যে এই পৃথিবীর মধ্যে যারা কোরআনের পক্ষে কথা বলে না, কোরআনের রাজনীতি করে না, কোরআন দিয়ে অর্থনীতি চালায় না, এই কোরআন যাদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি কোথাও যারা আল্লাহ পাকের এই কোরআনুল কারীমটাকে মানে না, মেনে নিতে চায় না, বিরোধিতা করে, তারা কি যখন ইন্তেকাল করবে, কবরে যাবে, তখন কি এই কোরআন তাদের জন্য সুপারিশ করবে? কি করবে? মামলা দায়ের করবে। কি করবে? জোরে বলতে হবে, কি করবে? মামলা দায়ের করবে। আর যারা এই কোরআনুল কারীম দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব জায়গায় যারা আল্লাহর কোরআনকে মেনে নিবে, আল্লাহ পাকের এই কোরআন, আল্লাহ পাকের এই কোরআন তাদের জন্য সুপারিশ করে পরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, কোরআন আছে যেখানে, সবাই কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যেই দলে, কোরআন আছে কোন দলে? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আছে যেখানে, আল্লাহর কোরআন আছে সেখানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে দিলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই ইসলামে প্রবেশ করার জন্যই কিন্তু বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসা তৈরি করা হয়েছে। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাটা আরো সুন্দর হোক, প্রতিষ্ঠা পাক আরো ভালোভাবে, এটা কি আপনারা চান? কারা চান? দুটি হাত তুলে আল্লাহকে দেখাই দেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর হাত নামান। আর প্রতি বছর এখানে তাফসিরুল কোরআন মাহফিলটাও হোক, এটা কি আপনারা চান? কারণ কুদরতে আল্লাহ তাআলা মেরাজের মধ্যে আল্লাহ পাকের দরবারে নিয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এতটুকু কি বোঝা গেছে? জোরে বলেন, এতটুকু কি বুঝতে পেরেছেন? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মক্কায় মুআজ্জামায় কাজ করতেছিলেন, চাচা আবু তালেবের মাধ্যমে রাহমাতুল্লিল আলামিনকে প্রস্তাব দেওয়া হয়েছিল, ও মুহাম্মদ, চাচা ভাতিজার মধ্যে দ্বন্দ্ব রেখে কোনো লাভ নেই, আসো একটা মীমাংসা করে ফেলি। তুমি যদি আমাদের দেশের প্রেসিডেন্ট হতে চাও তোমাকে বানিয়ে দেওয়া হবে। তুমি যদি সবচাইতে বেশি ধন সম্পদের মালিক হতে চাও তোমার পায়ের গোড়ায় এনে ছেড়ে দেওয়া হবে। তুমি যদি মক্কার সবচাইতে সুন্দরী রমণীকে বিবাহ করতে চাও তাহলে স্বর্ণ, অলংকার, জেওর, কাপড়, দেনমোহর তোমার কিছুই দেওয়া লাগবে না, আমরাই ব্যবস্থা করব। আর তুমি যদি সুস্বাস্থ্য চাও তাহলে আমাদের দেশের সবচাইতে ভালো ডাক্তারটাও তোমার জন্য নিয়োগ করা হবে। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন তিনি কি বলেছিলেন? তিনি কি কবুল করছিলেন? জোরে বলেন, তিনি কবুল করছিলেন? নবীজি তো প্রত্যাখ্যান করলেন। নবীজি বললেন, এগুলো তোমাদের দ্বারা দেওয়া সম্ভব, আকাশের ওই চন্দ্র আর সূর্যটা যদি আমার দুই হাতে এনে দুটি তুলে দাও, তারপরেও তোমাদের প্রস্তাবকে মেনে নেওয়া সম্ভব নয়। নবীজি তাদের প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এখানে একটা কথা বলে দেই, সেটা হলো এই, ওই সময় নবীজি যদি ইচ্ছে করতেন প্রেসিডেন্ট হতেন, হতে পারতেন কিনা? সুযোগ ছিল কিনা? নবীজি প্রেসিডেন্ট হলেন, আবু জাহেল প্রধানমন্ত্রী, উতবা যোগাযোগ মন্ত্রী, সাহেবা পররাষ্ট্রমন্ত্রী, এরকম ভাবে আবু লাহাব স্বরাষ্ট্রমন্ত্রী। কথা বলেন, মক্কার কাফির আর মুনাফিক দ্বারা পুরা ক্যাবিনেট ভরে গেল। রাসূল কি সেখানে আল্লাহ পাকের এই কোরআনের সমাজ ব্যবস্থা চালু করতে পারতেন? পারতেন? পারতেন না। এই জন্য রাহমাতুল্লিল আলামিন প্রত্যাখ্যান করলেন। আমার প্রিয় বন্ধুগণ, রাহমাতুল্লিল আলামিন তিনি যখন প্রত্যাখ্যান করলেন, এবার নবীজিকে হত্যা করার জন্য যেহেতু চাচা নাই আর প্রিয়তমা স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও নাই, এই দুইটা লোক থাকার কারণে নবীজির উপর তারা শারীরিকভাবে হত্যা করার জন্য পরিকল্পনা করলেও আগাতে পারে নাই, তারা পাহারা দিয়ে রেখেছেন। এবার তো এই দুইজন নাই, নবীজির ঘরের চতুর্পাশে এসে কাফের বেঈমানেরা এবার তারা পাহারা বসালো, নবীজিকে বের হলেই হত্যা করা হবে। একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা? কেউ কেউ বলতেছে যে আব্দুল্লাহর পোলা মুহাম্মদের এই রাত্রিবেলা মারবা, রাত্রিবেলা মারলে তো মানুষ আমাদেরকে কাপুরুষ বলবে। কি বলবে? জোরে বলেন, আমাদেরকে কাপুরুষ বলবে। আবু জাহেল কয় তাই নাকি? কয় হ্যাঁ, আমাদেরকে তো কাপুরুষ বলা হবে। কয় তাহলে কি করা লাগবে? কয় দিন হোক সূর্য উঠুক, তারপরে দেখা যাবে তাকে কি করা যায়।
যেই পরিকল্পনা সেই মোতাবেক কাজ। তারা এরকম ভাবে রাহমাতুল্লিল আলামিনের ঘরের চতুর্পাশে দাঁড়ানো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসলেন, এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনই আপনাকে বের হতে হবে, সফরে যাওয়া লাগবে, অর্থাৎ আপনাকে হিজরতে যাওয়া লাগবে মক্কা থেকে মদিনায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে আয়াতের অর্থ মনে আছে, আল্লাহ পাকের কাছে দোয়া করছিলেন, আয় আল্লাহ তাআলা আমাকে আপনি নিরাপদে বের করে নেন। দোয়া করছিলেন কয়টা? কয়টা দোয়া করছেন? এক নাম্বার দোয়া করছেন আমাকে নিরাপদে বের করে নেন। নবীজি এবার নিরাপদে বের হচ্ছেন কিভাবে দেখেন, নবীজিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে যখন বললেন, নবীজি এক মুষ্টি বালু হাতের মধ্যে নিয়ে শাহওয়াতুল উজু পরে ফু দিয়ে তিনি ছেড়ে দিলেন। নবীজি ছাড়লেন একদিকে, আর আল্লাহ তাআলা এই বালুগুলো চতুর্দিকে যারা কাফের বেঈমানেরা ছিল তাদের প্রত্যেকের চোখের মধ্যে ঢুকাই দিয়েছেন। এই দায়িত্ব কে পালন করছেন? প্রিয় বন্ধুগণ, আমাদের দেশের বালু তো চিকন। আপনারা যারা আরবে গিয়েছেন, মক্কায় গিয়েছেন, মদিনায় গিয়েছেন, ওই দেশের বালু কি আমাদের মতো চিকন না আরেকটু মোটা? আমাদের মতো নরম না আরেকটু ধারালো? আরেকটু ধারালো। ওই বালু যখন চোখের মধ্যে ঢুকলো, আপনাদের চোখের মধ্যে বালু ঢুকলে কি করবেন? একটু দেখান না, দেখান কি করবেন? এই যে চোখ এরকম ভাবে ডলে, তারপর এটা পরিষ্কার করার চেষ্টা করবেন, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, কাফিরদের হাতের মধ্যে আছে তরবারি, বালুর মধ্যে গেড়ে এইবার তারা চোখ পরিষ্কার করে, এইভাবে এইভাবে চোখ পরিষ্কার করে যখন রাহমাতুল্লিল আলামিন নিরাপদে তাদের সামনে দিয়ে বের হয়ে গেলেন, ঠিক তখন বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া কবুল হয়েছে কয়টা? জোরে বলেন কয়টা? দুই নাম্বার, রাহমাতুল্লিল আলামিন চলে গেলেন মদিনায়। মদিনায় রহমাতুল্লিল আলামিন চলে গেলেন, সেখানে এই কোরআনুল কারীমের দাওয়াতি কাজ তিনি নির্বিঘ্নে নিশ্চিন্ত মনে বিনা বাধায় তিনি দায়িত্ব পালন শুরু করে দিলেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কয় বছর? কয় বছর পালন করলেন? তাহলে নিরাপদে দাওয়াতের জায়গা পেয়ে গেছেন কিনা? দোয়া কবুল হয়েছে কয়টা? জোরে বলেন কয়টা? তিন নাম্বার নবীজি দোয়া করেছেন সুলতানাত নাসিরা, আয় আল্লাহ তাআলা, সুলতানাত নাসিরা, আয় আল্লাহ তাআলা, মিল্লাদুনকা সুলতানাত নাসিরা, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে নির্বাহী তথা রাষ্ট্র ক্ষমতা আপনি আমাদেরকে প্রদান করেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার নবীজি মদিনার রাষ্ট্রপ্রধান।
দোয়া কবুল হয়েছে কয়টা? কথা কি বুঝতেছেন? আমি কিন্তু আমার সময় বেঁধে দেওয়া হয়েছে, এই জন্য কথাগুলো এরকম ভাবে টেনে নিয়ে যাচ্ছি। নবীজিকে নবীজি তিনটা দোয়া করেছেন, তিনটা দোয়াই কবুল হয়েছে না হয় নাই? জোরে বলতে হবে, হয়েছে না হয় নাই? বন্ধুগণ, এবার একটু খেয়াল করেন, এই দোয়া যখন কবুল হয়ে গেল, নবীজি নির্বিঘ্নে যখন এরকম ভাবে তিনি যখন নির্বাহী ক্ষমতা পেয়ে গেলেন, কোরআন দিয়ে যখন তিনি সমাজ ব্যবস্থা চালু করে দিলেন, অবস্থাটা কিরকম হলো একটু লক্ষ্য করেন। আল্লাহ তাআলা তারপরে জানায় দেন, নবীজি আদর্শবান চরিত্রবান কর্মী তিনি যখন তৈরি করা শুরু করে দিলেন, তিনি যখন আদর্শবান চরিত্রবান কর্মী তৈরি করলেন, ওই কর্মীর মধ্যে ছিলেন হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই ধরনের বড় বড় সাহাবী নবীজির দলের কর্মী ছিলেন। একটু জোরে আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই কর্মী বাহিনী যখন তৈরি হয়ে গেল, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে জানায় দিলেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিনকে জানায় দিলেন, নবী গো, সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা পালায় গেছে। একটু জোরে আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আরো জোরে কোন। আমার প্রিয় বন্ধুগণ, পাঁচই আগস্টের পূর্বের অবস্থাটা একটু সামনে এনে দেখেন, কিরকম ভাবে আমাদের মাথার উপর চেপে বসেছিল। কোন আন্দোলন, কোন দল কেউ তাকে কিছু করতে পারে না, কিন্তু আদর্শবান চরিত্রবান এই সমস্ত যুবকেরা, তরুণেরা যখন সামনে চলে আসলো, আমার পূর্বের বক্তা বলেছেন সময় পেয়েছে কয় মিনিট? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সভাপতি সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, তাহলে রাহমাতুল, তাহলে আপনারা যা দেখলেন যে পাঁচই আগস্টের পূর্বে যখন বৈষম্য বিরোধী ছাত্ররা, তরুণ আদর্শবান চরিত্রবান যুবক আর তরুণরা যখন সামনে চলে আসলো, সতেরো বছরের সতেরো বছর আমাদের উপর যেরকম চেপেছিল যে পাথরটা, এই পাথর সরে যাওয়ার জন্য সময় পেয়েছিল কয় মিনিট? জোরে বলতে হবে কত সময়? বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, একটু লক্ষ্য করেন, এই দেশের প্রখ্যাত মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি বলেছিলেন, তোমরা যারা আমাদেরকে রাজাকার বলো, তোমরা যারা আমাদেরকে মৌলবাদ বলো, আমরা আছি মূলে, আর তোমরা যারা মৌলবাদ বলো তোমরা আছো আগায়, আমরা গোড়ায় থেকে এমন ঝাঁকুনি দিব দিল্লি গিয়া পড়বা। পড়ছে কোথায়?
জোরে বলেন, কোথায় পড়ছে? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি আরো বলেছিলেন, এমন একটা সময় আসবে পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবে না। পেয়েছে? জোরে বলেন, পেয়েছে? আমার প্রিয় বন্ধুগণ, আমাদের প্রিয় মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি তার সবগুলো কথা সবগুলো কথা ফলেছে, আমরা দেখেছি, কিন্তু একটা জিনিস এখনো দেখতে পাই নাই। তার জন্য আমরা আকাঙ্ক্ষিত, আমরা তার জন্য অপেক্ষায় আছি। তিনি বলেছেন, অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো, এমন একটা সময় আসবে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবেই হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? সেই দিনের অপেক্ষায় আমরা আছি। আল্লাহ তাআলা যেন কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, তাহলে ওই ষড়যন্ত্রকারী কি করেছিল? আল্লাহর কোরআন বলে ওয়ামাকারু মাকরান কুব্বারা, তারা বড় বড় ষড়যন্ত্র করেছিল, আলেমদের মুখ বন্ধ করে দিয়েছিল, জেলখানায় পাঠিয়েছিল, বিরোধী মতকে বন্ধ, বিরোধী বিরোধী মতের মুখ বন্ধ করে দিয়েছিল, মিডিয়া বন্ধ করে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তারা ষড়যন্ত্র করলো আর আমার আল্লাহ কৌশল নির্ধারণ করলেন। সর্বশ্রেষ্ঠ কৌশলী যিনি তিনি কে? সে আল্লাহ তাআলা বলেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বলেন, যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে সম্মানিত করি, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ তাকে লাঞ্ছিত করি, যাকে ইচ্ছা আমি তাকে ক্ষমতার মসনদে বসাই, আবার যাকে ইচ্ছা তাকে আমি মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় বেঁধে দেই ক্ষমতার মসনদ ছেড়ে দিয়ে পালানোর জন্য। একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদেরকে সমস্ত মতাদর্শ ছেড়ে দিয়ে চলে আসতে হবে কোথায়? একটু জোরে বলেন তো কোথায়? আপনারা বলবেন রুহুল আমিন নাইম, আমরা তো সামাজিক জীব, সামাজিক প্রাণী, আমরা আমাদের আমাদেরকে সমাজ ব্যবস্থার সাথে চলতে হয়। এখানে কত সমস্যা আছে। আল্লাহর কোরআন যদি মানি, কোরআনের সমাজ ব্যবস্থা যদি চালু হয়ে যায়, তাহলে আমাদের এই সমস্ত সমস্যার সমাধান হবে নাকি? আল্লাহর কোরআন বলে, আল্লাহ তাআলা বলেন ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ তাআলা বলেন সব সমস্যার সমাধান করে দিতে পারেন। একটু জোরে বলেন তো, করে দিতে পারেন সব সমস্যার সমাধান।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো, বলেন চোখ রাখো, চোখ রাখো। আমার প্রিয় বন্ধুগণ, আমাদের বড় ভাই, আমাদের গাজীপুরের যত বক্তা আছে সমস্ত বক্তাদের বড় ভাই মাওলানা ইদ্রিস আলী ভাই চলে আসছেন, আলহামদুলিল্লাহ বলেন। বড় ভাইয়ের সামনে কথা আমি ছোট ভাই বলার মতো যোগ্যতা আর সাহস আমার নাই, তারপরে বড় ভাইয়ের দোয়ায় চলে এসেছি আপনাদের দোয়া নিতে। বড় ভাই তো দোয়া করেনি, আপনাদের দোয়া নেবার জন্য এসেছি, আপনারা দোয়া করবেন তো ইনশাল্লাহ। বন্ধুগণ, যেই কথাটা বলতেছিলাম তার ফিনিশিং টেনে দিচ্ছি সংক্ষিপ্তভাবে, সেটা হলো এই, রাহমাতুল্লিল আলামিন নবুয়তের আগে কাজ করছেন কয় বছর? কথা বলতে হবে, কয় বছর? নিজের ফর্মুলায় হিলফুল ফুজুলের ব্যানারে। নবুয়তের পরে কাজ করেছেন নবীজি রেসালাতের ব্যানারে, আল্লাহ পাকের আল্লাহ পাকের ফর্মুলায়। কথা ঠিক আছে? নবীজি কাজ করেছেন, রেসালাতের কাজ করেছেন দুইটা ভাগে, একটা হলো ক মক্কায় আর খ হলো মদিনায়। বন্ধুগণ, রাহমাতুল্লিল আলামিন প্রথম তেরো বছর কাজ করেছেন, মাত্র একশো আশি লোক তিনি তার দলের মধ্যে নিতে পেরেছিলেন। কথা বলতে হবে। রাহমাতুল্লিল আলামিন দ্বিতীয় পর্যায়ে এসে তিনি যখন নির্বাহী ক্ষমতা পেলেন, এখানে একটা কথা বলে নেই, রাহমাতুল্লিল আলামিনের চাইতে ভালো মানুষ এই পৃথিবীর মধ্যে কি আছে? এসেছিল, আগামীতে আসবে? তাহলে তিনি তার নিজের ফর্মুলায়, তার নিজের সংগঠন হিলফুল ফুজুলের সংগঠনের মাধ্যমে কাজ করে মানুষদেরকে তিনি আলোর পথে, সত্যের পথে, আদর্শের পথে আনতে পারলেন না। ফর্মুলা লেগেছে কার? আল্লাহ পাকের ফর্মুলা। আল্লাহ পাকের ফর্মুলায় কাজ করেছেন তেরো বছর, মাত্র একশো আশি দেড়শো লোক তিনি পেয়েছেন। তারপরে নির্বাহী ক্ষমতা যখন পেলেন রাহমাতুল্লিল আলামিন তার জীবনের শেষ অংশে এসে ইন্তেকালের মাত্র একাশি দিন পূর্বে তিনি আরাফার ময়দানে যখন বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন, তখন তার সামনে উপস্থিত ছিল সোয়া লক্ষ সাহাবী। কত? জোরে বলেন কত?
তার কারণ হলো তিনি নির্বাহী ক্ষমতা পেয়ে তারপরে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মানুষেরা নির্বিঘ্নে নির্ভয়ে আল্লাহ রাসূলের এই কোরআনুল কারীমের ছায়াতলে এসে তারা জমা হয়েছিল। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য আমাদেরকেও রাষ্ট্র ক্ষমতায় যদি আমরা কোরআনুল কারীমকে নিতে পারি, তাহলেই দেখা যাবে সমাজের মধ্যে যত অন্যায় অনাচার আছে তার সব দূর হয়ে যাবে। সময় পেলে আমি কথাগুলো বলে যেতে পারতাম। প্রিয় বন্ধুগণ, আপনারা বলেন, আমাদের এই দেশ স্বাধীন হওয়া স্বাধীন হয়েছে আজকে তিপ্পান্ন বছর হয়েছে। এই তিপ্পান্ন বছর বয়সে, তিপ্পান্ন বছর মাথায় এসে আমাদের দেশের জনসংখ্যা বর্তমানে কত? কত? তিপ্পান্ন বছর আগে ছিল কত? সাত কোটি। তাহলে তার পঞ্চাশ বছর আগে দুই কোটি, তার পঞ্চাশ বছর আগে এরকম পঞ্চাশ পঞ্চাশ করতে করতে দেড় হাজার বছর আগে লোক কম ছিল না বেশি? জোরে বলতে হবে, লোক কম ছিল না বেশি? তখনই রাহমাতুল্লিল আলামিনের বিদায় হজের ভাষণের সময় তার সামনে ছিল সোয়া লক্ষ মানুষ। শুধুমাত্র এই কোরআনের এই কোরআন দিয়ে তিনি নির্বাহী ব্যবস্থা পরিচালনা করার কারণেই মানুষগুলো নির্ভয়ে নির্বিঘ্নে এই কোরআনুল কারীমের সুশীতল ছায়ার নিচে এসে তারা আশ্রয় গ্রহণ করেছে। বন্ধুগণ, এই জন্য আমাদেরকেও এই কোরআনুল কারীমের শাসন ব্যবস্থা আমাদেরকেও প্রতিষ্ঠা করা লাগবে। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন, এবার আপনারা একটু আমাকে জবাব দেন যে এই পৃথিবীর মধ্যে যারা কোরআনের পক্ষে কথা বলে না, কোরআনের রাজনীতি করে না, কোরআন দিয়ে অর্থনীতি চালায় না, এই কোরআন যাদের ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি কোথাও যারা আল্লাহ পাকের এই কোরআনুল কারীমটাকে মানে না, মেনে নিতে চায় না, বিরোধিতা করে, তারা কি যখন ইন্তেকাল করবে, কবরে যাবে, তখন কি এই কোরআন তাদের জন্য সুপারিশ করবে? কি করবে? মামলা দায়ের করবে। কি করবে? জোরে বলতে হবে, কি করবে? মামলা দায়ের করবে। আর যারা এই কোরআনুল কারীম দিয়া ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, আইন আদালত, কোর্ট কাচারি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব জায়গায় যারা আল্লাহর কোরআনকে মেনে নিবে, আল্লাহ পাকের এই কোরআন, আল্লাহ পাকের এই কোরআন তাদের জন্য সুপারিশ করে পরে আল্লাহর জান্নাতে পৌঁছায় দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বলেন, কোরআন আছে যেখানে, সবাই কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যেই দলে, কোরআন নাই যেই দলে, কোরআন আছে কোন দলে?
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আছে যেখানে, আল্লাহর কোরআন আছে সেখানে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে দিলেন উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এই ইসলামে প্রবেশ করার জন্যই কিন্তু বন্দর আলী দারুল কোরআন মডেল মাদ্রাসা তৈরি করা হয়েছে। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাটা আরো সুন্দর হোক, প্রতিষ্ঠা পাক আরো ভালোভাবে, এটা কি আপনারা চান? কারা চান? দুটি হাত তুলে আল্লাহকে দেখাই দেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আর হাত নামান। আর প্রতি বছর এখানে তাফসিরুল কোরআন মাহফিলটাও হোক, এটা কি আপনারা চান? কারা কারা চান আল্লাহকে দেখাই দেন তো। লিল্লাহে তাকবীর। ভাই হাত নামান। আমার প্রিয় বন্ধুগণ, শেষ কথা আপনাদের কাছে নিবেদন, এই মাদ্রাসা এই মাহফিল করতে গিয়ে চালাইতে গিয়ে টাকা পয়সা দরকার আছে না নাই? একটু জোরে বলেন তো, আছে না নাই? তাহলে এই মাদ্রাসার জন্য এবং মাহফিলের জন্য আপনাদের যার সামর্থ্য যেরকম আছে নগদে আপনারা কিছু দান করে যাবেন। এই উঠতেছেন কেন আপনারা? উঠতেছেন কেন? যারা উঠতেছে আপনি কি আমলি করতেন নাকি?